আমরা জীবনের শেষ প্রান্তে মুক্তিযোদ্ধা সংসদের সম্পদ আছে, প্রত্যেকটা ইউনিটে প্রত্যেকটা থানায় অর্থ আছে। আমার তো অর্ধেক তো মরি, অর্থ কে করে, অর্থ কে ভোগ করে, সরকারি কোষাগারে সেটা আছে, সেগুলো আমরা মুক্ত করতে পারছি। যারা মরে গেছে তারা তো আসবে না, যারা বেঁচে আছে তারা তো এই টাকার বিনিময়ে চিকিৎসা পাবে, টাকার বিনিময়ে ভালোভাবে চলতে পারবে। সে সুযোগটা পর্যন্ত এই ব্যুরোক্রেসি যারা একাত্তরের সন্তান, এই সিস্টেম, এই ব্যুরোক্রেসি আটকে আমরা বলতে পারি না যে টাকা তুই খাবি না আমি খাবো, তুই তোর জন্য না আমার জন্য। এই যে এত বড় অফিস কি করবে না? যুদ্ধের পরে আমরা তো মরে গেছি, কি করবে? আমাদের হাতে দিয়ে যাবেন, তাদের ছেলে সন্তানের হাতে দিয়ে যাবেন। আমি ফারুক আজম সাহেবের কাছে লিস্ট আছে, এই 30% কোটায় কতজন মুক্তিযোদ্ধার সন্তান চাকরি পেয়েছে আর কতজন বিভিন্ন আমলা এবং রাজনীতিবিদদের সন্তান মুক্তিযোদ্ধার নামে পেয়েছে, তার কাছে লিস্ট আছে। আমরা চাই আমাদের মুক্তিযোদ্ধা সংসদের ফান্ডটা মুক্তিযোদ্ধার নামে দিয়ে দেয় এবং এই ফান্ডটা যাতে সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি সেজন্য আমরা মাননীয় উপদেষ্টা মহোদয় থাকলে তার কাছে আমরা আহ্বান জানাই। আমরা কি করছি দেখেন, আমরা শেষ করব আমাদের চিকিৎসা দরকার, আমাদের কারো কারো স্ত্রী আছে তাদের চিকিৎসা দরকার এবং ওষুধ কেনার মতো সামর্থ্য আমাদের থাকে না। এই টাকা কোন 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 মুক্তিযোদ্ধা সংসদের থানাতে 70 লাখ 60 লাখ করে টাকা আছে, কেন্দ্রের কি হয় জেলাতে 3 কোটি 4 কোটি করে টাকা আছে, তারপরেও মুক্তিযোদ্ধা চিকিৎসার পয়সা পায় না।
মাননীয় আহ্বায়ক সাহেব, আমি একটু একটা কথা আপনাকে মানে দেবো, সেটা হলো আমাদের আগে আমাদের পরিবার মানে আমাদের স্ত্রীরা চিকিৎসা টাকা পেত, কিন্তু আজ 10 বছর হয় 15 বছর সেটা বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র মুক্তিযোদ্ধা।
আচ্ছা, এটা ব্যাপারে আমি জানি, আমি বলি।
হ্যাঁ।
উনি একটা কথা বলছেন, বছর দশেক আগে বা 8 বছর আগে মুক্তিযোদ্ধা এবং তার স্ত্রী দিয়ে চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে একটা নির্দিষ্ট অর্থ বরাদ্দ থাকে। এইবার ফারুক আজম সাহেব আসার পরে একটা বরাদ্দটা এইভাবে করছে, প্রতিটি মুক্তিযোদ্ধা নির্দিষ্ট বাংলাদেশের কিছু হাসপাতালে 5 লক্ষ টাকা করে বরাদ্দ দিয়েছে মুক্তিযোদ্ধার জন্য, আর মুক্তিযোদ্ধার স্ত্রীদের জন্য 2 লক্ষ টাকা করে বরাদ্দ দিয়েছে। এইবার ফারুক আজম আসার স্বভাবতই এখানে উনি আমাদের জন্য অত্যন্ত বড় ধরনের একটি সিদ্ধান্ত সরকারিভাবে নিয়েছেন, এই জন্য আমরা তাকে স্বাগত জানাই। আমার বক্তব্য আমি শেষ পাচ্ছি, আমি আপনাদেরকে সর্বশেষ ভাবে বলবো, এই দেশের মানুষ মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল বিভিন্ন আদর্শে বিভিন্ন ক্ষেত্র থেকে আসা, একটি ক্ষেত্রে আপনি বিভিন্ন আদর্শ থেকে এসেছি। সবাই যে জান উসমানের কন্ট্রোলের যুদ্ধ করেছে তা না, বাংলাদেশের সর্বত্র বিভিন্নভাবে যুদ্ধ হয়েছে। আমরা এই যুদ্ধকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হিসাবে আখ্যায়িত করতে চাই। আমাদের দুর্ভাগ্য দেখেন, আমরা কোথায় আছি? আমাদের সেক্টর কমান্ডার এত ধরনের অনেকেরই স্বীকৃতি নাই, কারো কোনো একাত্তরের যেমন মেজর জুলেনের কোনো স্বীকৃতি নাই, এবং রাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননা একটা ঘোষণা করা হয়েছে স্বাধীনতা পুরস্কার। আমাদের সেক্টর কমান্ডারদের স্বাধীনতা পুরস্কার দেওয়া হলো না। আমাদের জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধের পুরোধা, তাকে স্বাধীনতা পুরস্কারটা দেওয়া হলো। বিগত শেখ হাসিনা সরকার সেটা প্রত্যাখ্যান করে দিল, সেটা কি করলো, সেটা বাতিল করে দিল। কেন বাতিল করেছিলেন? যুদ্ধে তিনি ছিলেন না, তার বাবাও ছিলেন না, প্রতিহিংসা। যদি তাই হতো আমাদের সেক্টর কমান্ডার কাউকে মুক্তিযুদ্ধের সম্মাননা কেন দেওয়া হয় না স্বাধীনতা পুরস্কার? মুক্তিযোদ্ধাদের দেয় না, শুধু দালাল আছে যারা মুক্তিযোদ্ধার নামে বড় বড় কথা বলে। একাত্তরে আমরা তাদের চিনি, তাদের পুরস্কার দেওয়া হয়। আমরা দাবি জানাই মুক্তিযুদ্ধে যারা একাত্তরের মাধ্যমে নেতৃত্ব দিয়েছে, সেক্টর কমান্ডার হোক, কোম্পানি কমান্ডার হোক, তাদেরকে তাদের আগামী স্বাধীনতা পুরস্কারে তাদেরকে সম্মাননা দেওয়া হয়। আমরা আরেকটা কথা আপনাদের বলবো, আমি কয়েকদিন বেশ কয়েকবার মুক্তিযুদ্ধ সংসদে আসার পর থেকে আপনাদের মহাসচিব অনিল আমাকে বলছে আমাদের একটা অফিস দেন। আমি বলছি একটা অফিস, এখানে যে কোনো অফিস আছে মুক্তিযোদ্ধা সংসদে, যে কোনো একটা ঘর আমাকে বাছাই করে নিয়ে নেন। তা আমরা এখনো বলছি মুক্তিযোদ্ধারা সবাই এক জায়গায় বসা উচিত। মুক্তিযোদ্ধা সংসদের অনেকগুলো রুম আছে, অনেকগুলো ঘর আছে। আপনারা যে রুমটা আপনাদের জন্য বসার মতো উপযোগী, আপনারা কাজ করতে পারবেন, সেই ধরনের একটা রুম আপনারা বাছাই করে নেন। আমরা মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল থেকে সেটা আমরা আপনাদেরকে বরাদ্দ দিয়ে দেবো। ইনচার্জ করার কথা হলো অনিলের, উনি হলো আমাদের মহাসচিব এবং সেই কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল মুক্তিযোদ্ধা সংসদের বর্তমানে একজন সদস্য, তার তাকে জিজ্ঞেস করেন, এটা আপনারা পাবেন। আপনারা আমাদের এক ইতিহাসটা যখন অপারেশন জ্যাকপট বলা হয়, আমরের বুক যেমন বড় হয়, আমারও বুক বড় হয়। ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে কতগুলো প্রখ্যাত যুদ্ধ আছে, বিখ্যাত যুদ্ধ আছে। এই যুদ্ধগুলো ইতিহাসে বারবার ফিরে আসে। তার মধ্যে অপারেশন জ্যাকপট, এরকম আরো কয়েকটা যুদ্ধ আছে। সেখানে একটা জাতি এমনিতে দাঁড়ায়, তার কিছু ঐতিহ্য ইতিহাস থাকে যেটা সমগ্র পৃথিবীর ইতিহাসকে না হয়। ফরাসি বিপ্লব বলেন, রুশ বিপ্লব বলেন, আফ্রিকার কঙ্গো বিপ্লব বলেন, চায়নার বিপ্লব বলেন, ভিয়েতনাম বা আমাদের বিপ্লব বলেন, প্রতিটি বিপ্লবের কতগুলো বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে। বাংলাদেশ বৈশিষ্ট্যহীন বিপ্লব করে নাই। বাংলাদেশ বিপ্লবের কতগুলো বিশেষ বৈশিষ্ট্য আছে। তার মধ্যে আমরা আমাদের এই বড় যুদ্ধ ইতিহাসটা অনেক বড়, অনেক ব্যক্তিগত। দুর্ভাগ্য গণযুদ্ধের স্বীকৃতি দেওয়া, এই গণযুদ্ধ কখন আসবে? আমরা যদি থাকি গণযুদ্ধের সঠিক একটি বয়ান মুক্তিযোদ্ধা সংসদের আর না হলে একটা ঘোষণাপত্র আমরা নিয়ে আসবো, এটা আমরা চাই। আমরা জাতিকে আমাদের যুদ্ধের ভাগের অংশীদার না, জাতিকে যুদ্ধের মালিকানা দিতে চাই। আর মুক্তিযোদ্ধারা যুদ্ধের পুরোধা ব্যক্তি হিসাবে তাদেরকে ফ্রন্ট লাইনে সশস্ত্র যুদ্ধ হিসেবে আমরা চাই।
রাজশাহী জেলাকে দুটো আবাস কমিটি করা হয়েছে।
আমি বলি, আমি কতক্ষণ আগে আরেকটি খবর পেলাম, সেটা হলো আপনাদের এখানে আমার কাছে উনি বলছেন যে রাজশাহী কমিটি, রাজশাহীতে দুইটা কমিটি হয়েছে, সেই আহ্বায়ক কমিটি হয়েছে, সেই আহ্বায়ক কমিটিতে ভুয়া মুক্তিযোদ্ধা আছে। আপনাদের কনভেনারকে আমি কয়েকদিন আগে স্পষ্টভাবে লিখিতভাবে জানিয়েছি যে আপনার এখানে ভুয়া মুক্তিযোদ্ধা যারা কমিটিতে আছে তাদের দ্রুত অব্যাহতি দিয়ে রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদেরকে আপনি এখানে কি করে অন্তর্ভুক্ত করেন। সেখানে আমাকে গতকাল বোধহয় বা পরশুদিন আপনাদের আহ্বায়ক বলল যে আমরা তিনজনকে অব্যাহতি দিয়েছি, নজরুল ইসলাম খোকা, আর তিনজনকে আমরা রণাঙ্গনের মুক্তিযোদ্ধাকে অন্তর নিয়েছি, তিনজনকে অব্যাহতি দিয়েছি। এই কথাটা তৈরি বলছি, আমাকে আবার টেলিফোন করে কনফার্ম করল। এরপরও মাদারীপুরে কথা আগে বলেছে, আমি বলছি যারা ভুয়া তাদের সম্পর্কে সিদ্ধান্ত আপনারা না নিতে পারলে আমাদেরকে জানান, আমরা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বলে দিয়েছি ভুয়া মুক্তিযোদ্ধা বৈধ করার জন্য এখানে আসেনি, বুঝলেন ভাই?
একটুখানি কথা বলতেই হয়, আমি একটা কথা বলছি না, একটুখানি কথা না শুনলে তো হবে না।
শুনেন, আমি
আপনারা বলছিলেন যে এক তালিকাভুক্ত যারা তারা কমিটিতে থাকতে পারে, কিন্তু পরবর্তীতে আবার সেই এক তালিকায় নিলেন।
না, কোনো তালিকা আমার কাছে মূল্য নাই। না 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 না, শুনেন,
কিন্তু এই যে কর্ম আপনারা সৃষ্টি করেন
আমার কাছে আমি প্রথমেই বলছি, বলে শুনেন না শেষ করি, আমার কাছে তালিকা 5 তালিকা 7 তালিকার কোনো মূল্য নাই। তালিকার মধ্যে ভুয়া, আপনার ইন্ডিয়া থেকে তালিকা এসে ভুয়া পাইছি, জামুকাতে ভুয়া, লাল মুক্তি পাতে ভুয়া, তালিকার কোনো মূল্য নেই। আমাদের সঙ্গে এই প্রথম সম্মেলনে দেখা করতে পেরে অত্যন্ত সম্মানিত বোধ করছি। বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই এবং দীর্ঘজীবী আপনারা সবসময় মুক্তিযোদ্ধা সংসদে আসবেন, আপনাদের সঙ্গে আমাদের সমস্ত পাওয়া পাওনা অথবা সমস্ত দুঃখ কষ্ট তো ভাগ বর্ণনা করে নিতে পারেন। আপনারা সবাই দীর্ঘজীবী হন, সুস্থ থাকুন।